আপনার সমস্যা কি?
সমস্যা তো বেটা আমারই।
এ ভাই একটু বন্ধ করেন, কি সমস্যা আপনার?
কি হয়েছে ভাই?
আপনি এভাবে হরন দিতেছেন কেন?
আরে ভাই, উপরে থেকে লোক নামবে, দেরি করতেছে।
তো লোক নামবে, আপনি তাই বলে কি এভাবে হরন দিবেন আপনি?
আরে ভাই যান তো, আপনি ভিতরে বসা আছেন।
আপনি বাসায় যান, আপনি গাড়ির থেকে বাসায় যান।
আরে আপনি গার্ড আছেন, সিকিউরিটি আছেন, সিকিউরিটির মধ্যে ভিতরে বসে থাকেন, যান এখান থেকে, সরেন আপনি।
তো আমি দায়িত্বে আছি না ভাই এখানে, আবারও হরন দিতেছেন।
আরে ভাই যান তো, ভিতরে যান আপনি। সমস্যা কি আপনার? সমস্যা কি হইতেছে?
কি সমস্যা ভাই, এভাবে হরেন চাপ দিয়ে ধরে রাখছেন কেন?
কি হইছে? আপনার সমস্যা কি?
সমস্যা তো বেটা আমারই। আমার সমস্যা, এখানে যারা বসবাস করে তাদের সমস্যা। তার জন্যই তো বলতেছে এখানে হরন চাপ দিয়ে ধরতেছেন কেন? এই বাসার ভিতরে অসুস্থ মানুষ থাকতে পারে, বৃদ্ধ বৃদ্ধ মানুষ থাকতে পারে, হার্টের রোগী থাকতে পারে, ছোট ছোট বাচ্চারা এখন পড়াশোনার সময় পড়তে বসতে, আপনি যেভাবে হরন চাপ দিয়ে ধরতেছেন ওদের ডিস্টার্ব হইতেছে না, অসুবিধা হইতেছে না? আর শব্দ দূষণ কেন করতেছেন? হাজার বার বলা হয় যে শব্দ দূষণ করবেন না, শব্দ দূষণ করবেন না, তারপরে পুরো ঢাকা সিটিটার ভিতরে শব্দ দূষণ ছাড়া কিচ্ছু নাই। শব্দ দূষণের কারণে মানুষ অসুস্থ হয়ে যাইতেছে। সাধারণ জ্ঞান কি নলেজ নাই মাথার ভিতরে আপনাদের, যে আপনি হরনটাতে চাপ দিতেছেন আপনার নিজেরও তো ক্ষতি হইতেছে।
নিচে একটা বয়স্ক লোক আছে, হার্টের রোগী আছে, নিচে একটা হার্টের রোগী আছে, আপনি বোঝেন?
আপনার এত এত প্রয়োজন, আপনি উপরে যান। এখন কি আগের দিন খাল আছে যে ইয়া করতে? আপনি একটা ফোন দেন, যার কাছে যাচ্ছেন ফোন দেন, তা নাহলে একটু কষ্ট করে উপরে যান। তা করবেন না, এখানে নিচে বসে থেকে হরেন দিতেছেন, উপরে তাকায় রয়েছেন মানুষ নামে কিনা। এগুলো করবেন না কখনো। গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, নামে তো উপরে নিয়ে আসা। আর কখনো শব্দ দূষণ করবেন না। যা যা যা, উপরে থেকে ডেকে নিয়ে যা, যা। মানে শব্দ দূষণ করতে করে
এখান থেকে চারতলায় তার লোক থাকে চারতলায়, এখান থেকে হর্ন বাজালে কিছু শোনা যায়?
আপনারা এগুলো দেখেন না, গেটের সামনে থাকেন।
ভাই আমি দেখছি।